আজকে তো শুক্রবার, যাই মসজিদে যাই। গত শুক্রবারে মসজিদে গেছিলাম, পায়েস দিয়েছিল, খুব ভালো লাগছে। আজকে শুনছি খিচুড়ি দেব, যাই তাড়াতাড়ি বাইর হয়ে তারপরে মসজিদে যাই। বন্ধুকে বারে বারে বললাম চল মসজিদে যাই, আজকে খিচুড়ি দেব। ও বলল যে না, আমাদের বাড়িতে আজকে খিচুড়ি আছে, ওই জন্য আর মসজিদে যাবে না। কোনোদিন তো নামাজ পড়তে যাই না, শুক্রবার হলে যাই, কারণ ওখানে পায়েস দেয়, খিচুড়ি দেয়। তাও গত 3 শুক্রবার আগে একবার পায়েস দিয়েছিল না, খুব আফসোস লাগছিল। না, আর দেরি করে লাভ নাই, তাড়াতাড়ি বাড়িতে গিয়ে গোসল করে মসজিদে চলে যাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে পবিত্র জুমার দিন। এই জুমার দিনের অনেক ফজিলত আছে। এই জুমার দিন হচ্ছে গরিবদের জন্য হজের দিন। এই জুমার দিনে যে সর্বপ্রথম মসজিদে আসবে, একটি উট কুরবানির সব তার আমলনামে লেখা হবে। দ্বিতীয়তে যে আসবে তার নামে একটি গরু কুরবানির সোয়াব লেখা হবে। তৃতীয়তে একটি ছাগল কুরবানি দেওয়ার সোয়াব। এরকম করে অনেক আছে। তাই জুমার দিন আমরা সর্বপ্রথম আসার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
হুজুর, আপনি যে বললেন শুক্রবারে মসজিদে জুমার দিনে যে আগে আসবে সে সর্বপ্রথম উট কুরবানির সওয়াব পাবে, তারপরে গরু কুরবানি, এরকম করে, কথাটা কি আসলে সত্যি?
কেন সত্যি হবে না? অবশ্যই সত্যি। হাদিসের কথা মিথ্যে হওয়ার কোনো প্রশ্নই আসে না।
হুজুর, আমি তাহলে এরপর থেকে সর্বপ্রথম মসজিদে আসার চেষ্টা করব।
জি অবশ্যই আসবে। আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক। শুধু শুক্রবার আসলে হবে না, 5 ওয়াক্ত নামাজে আসতে হবে।
জি ইনশাআল্লাহ হুজুর। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা আমাদের নতুন চ্যানেল, আশা করি আপনারা সবাই আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।